তড়িৎচুম্বকীয় আবেশের থার্ড ক্লাস। আমরা অলরেডি তড়িৎচুম্বকীয় আবেশ কাকে বলে জেনেছি, আবিষ্ট তড়িৎচালক বল জেনেছি, আবিষ্ট তড়িৎ প্রবাহ জেনেছি এবং তার সঙ্গে চৌম্বক আবেশ এবং চৌম্বক ফ্লাক্স জেনেছি। ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস, এই দুটা ক্লাস থেকে আমরা জেনেছি এই তড়িৎচুম্বকীয় আবেশের কি কারণ। তড়িৎচুম্বকীয় আবেশের কারণ হলো চৌম্বক ক্ষেত্র ও কোনো কুণ্ডলীর মধ্যে আপেক্ষিক গতি, তাই তো? যে কোনো চৌম্বক ক্ষেত্র ও কুণ্ডলীর মধ্যে আপেক্ষিক গতি থাকলেই কুণ্ডলীতে তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়, মানে তড়িৎ শক্তির সৃষ্টি হয়, এবং এই যে ঘটনা তাকেই আমরা কি বলি? তড়িৎচুম্বক আবেশ। তাহলে এখনও পর্যন্ত তোরা ফার্স্ট এবং সেকেন্ড ক্লাসের মাধ্যমে তোরা জানিস যে তড়িৎচুম্বকীয় আবেশের কি কারণ, আপেক্ষিক গতি। এবার অ্যাকচুয়ালি আপেক্ষিক গতির জন্যই আবিষ্ট ইএমএফ সৃষ্টি হয় কেন, সেটা তার কারণ ফ্যারাডে ওনার প্রথম সূত্রের মাধ্যমে বলল যে অ্যাকচুয়ালি তড়িৎচুম্বকীয় আবেশের কারণ কি, চৌম্বক ক্ষেত্র এবং কুণ্ডলীর মধ্যে কি আপেক্ষিক গতি। এবার এই আপেক্ষিক গতির জন্যই কেন ইএমএফ সৃষ্টি হচ্ছে তার কারণ হিসাবে ফ্যারাডে ওনার প্রথম সূত্র দিল। ওকে, তাহলে নেক্সট হচ্ছে আমাদের ফ্যারাডের ফ্যারাডের প্রথম সূত্র, ফ্যারাডের প্রথম সূত্র যাকেই আমরা বলি তড়িৎ চুম্বকীয় আবেশের তড়িৎ চুম্বকীয় আবেশের প্রথম সূত্র বা তড়িৎ চুম্বকীয় আবেশের শর্ত। অ্যাকচুয়ালি যে কোনো চৌম্বক ক্ষেত্র ও কোনো কুণ্ডলীর মধ্যে আপেক্ষিক গতি বজায় থাকলেই ওর মধ্যে ইনডিউসড ইএমএফ হয়। তো অ্যাকচুয়ালি আপেক্ষিক গতির জন্যই কেন ইএমএফ সৃষ্টি হচ্ছে সেটাই ফ্যারাডে ওনার প্রথম সূত্রের মাধ্যমে বললেন। তাহলে ফ্যারাডের প্রথম সূত্র মানেই তড়িৎচুম্বক আবেশের প্রথম সূত্র, মানেই আমরা যার সাহায্যে তড়িৎচুম্বক আবেশের শর্তটা শর্তটা জানতে পারি। কি বললো সূত্রটা? কোনো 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 কুণ্ডলীর সঙ্গে কোনো কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের, চৌম্বক প্রবাহ মানে কি? ম্যাগনেটিক ফ্লাক্স, কোনো কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তন হলেই, চৌম্বক প্রবাহের পরিবর্তন হলেই হলেই কুণ্ডলিতে, কোনো কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তন হলেই কুণ্ডলিতে তড়িৎ চালক বলের সৃষ্টি হয়। দাঁড়ি। কি বললো? কোনো কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তন হলেই কুণ্ডলীতে তড়িৎ চালক বলের সৃষ্টি হয়। কুণ্ডলীর সঙ্গে কুণ্ডলীর সঙ্গে জড়িত জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তন যতক্ষণ চলবে, কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তন যতক্ষণ চলবে, আবিষ্ট আবিষ্ট তড়িৎ চালক বল ততক্ষণ ততক্ষণ স্থায়ী থাকবে। এটাই আমাদের ফ্যারাডের প্রথম সূত্র, যে অ্যাকচুয়ালি কোনো চৌম্বক ক্ষেত্র এবং কুণ্ডলীর মধ্যে আপেক্ষিক গতি বজায় থাকলেই যে ইএমএফ এর সৃষ্টি হচ্ছে তার আসল কারণ কি? আসল কারণ হলো যে কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন। যে কোনো কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তন হলেই কুণ্ডলীতে তড়িৎ চালক বলের সৃষ্টি হয়। এবং বল কি বললো? কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তন যতক্ষণ চলবে আবিষ্ট ইএমএফ ততক্ষণ স্থায়ী থাকবে। মানে কি? দেখ, অ্যাকচুয়ালি উনি কি দেখলো? উনি দেখলেন যে আপেক্ষিক গতির জন্য অ্যাকচুয়ালি কি হচ্ছে, আপেক্ষিক গতির জন্য অ্যাকচুয়ালি কি হচ্ছে, আপেক্ষিক গতির জন্য অ্যাকচুয়ালি কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন হচ্ছে। এটাই মেন। দেখ কি করে, কি বলেছিলাম, এটাকে চুম্বক, এটা কুণ্ডলী, কুণ্ডলী স্থির, চুম্বক গতিশীল। তার আগে আগে দেখাই ছবিটা। যদি বলি এটা হচ্ছে নর্থ পোল, এটা সাউথ পোল, তাহলে চৌম্বক ফ্লাক্স যাবে কোথায় বল? নর্থ থেকে শুরু হয়ে সাউথে, নর্থ থেকে শুরু হয়ে সাউথে।
তাই না? এই নর্থ থেকে শুরু হয়ে যাবে কোথায়? সাউথে। এগুলো কি চুম্বক বলরেখা। এই এবার দেখ এগুলো কি নর্থ থেকে যাচ্ছে সাউথে আসবে। এবার ধর যে একটা কুণ্ডলীকে প্রথমে কুণ্ডলী আছে এই অবস্থান, মানে সেম কুণ্ডলী, এটাকেই আমরা শুধু আপ অ্যান্ড ডাউন করাচ্ছি। এই কুণ্ডলী এখানে আছে, একেই নিয়ে আসলাম কোথায়? এখানে। একে নিয়ে আসলাম এখানে, একে নিয়ে আসলাম এখানে। তাহলে বল দেখি, ছিল এ অবস্থান, এ থেকে নিয়ে আসলাম বি অবস্থান, বি থেকে নিয়ে আসলাম সি অবস্থান, সি থেকে ডি অবস্থান। বল এ অবস্থানে থাকাকালীন ফ্লাক্স কত? জড়িত ফ্লাক্স, এই যে কুণ্ডলী ওর সঙ্গে লিঙ্কড ফ্লাক্স, লিঙ্কড মানে কি বল, জড়িত বল ফ্লাক্স কত? একটা। এখানে এক দুই তিন চার পাঁচটা, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এই চোদ্দোটা আছে। তাহলে বল ছিল এখানে, দেখ চুম্বক কি স্থির, চুম্বক স্থির। যখন এই কুণ্ডলীকে বল, বল কি করছি আপেক্ষিক গতি, কেন আমরা কি দেখলাম, মানে অ্যাকচুয়ালি বল ফ্যারাডে কি দেখেছিলেন, আপেক্ষিক গতি দেওয়ার জন্যই কি কারেন্ট পাচ্ছে। এই আপেক্ষিক গতি দেওয়ার আসল জিস্ট বল কোনটা? আসল জিস্ট হচ্ছে এই যে কুণ্ডলী ওর সঙ্গে জড়িত ফ্লাক্সের চেঞ্জ হওয়া। তাহলে বল চুম্বক স্থির, যদি কুণ্ডলী এ থেকে বিতে আসে ছিল এক, বল কত জড়িত ফ্লাক্স এক, এক থেকে কত হলো পাঁচ, পাঁচ থেকে কত হলো দশ, দশ থেকে চোদ্দো। আবার যদি পিছনে যাই তাহলে কি বল চোদ্দো থেকে দশ, দশ থেকে পাঁচ, পাঁচ থেকে এক। তাহলে বল তাহলে এই যে এই কুণ্ডলী আপ অ্যান্ড ডাউন করা বলতে কি বোঝায়? এই যে কুণ্ডলীর সঙ্গে জড়িত ফ্লাক্সের চেঞ্জ হওয়া বোঝায়। আবার দেখ শুন, আবার ভাবছে ভাবছে এটাই না আছে ঝাঁটা, আছে ঝাঁটা, তাই না? দেখ ইংলিশে বল ঝাঁটার কাঠিগুলো আছে, ভাবছে বল এগুলো কি ঝাঁটার যে কাঠি ওগুলোই বলরেখা। ধর যে এবার তাহলে কুণ্ডলী স্থির, হ্যাঁ এবার কুণ্ডলী স্থির বল, আগে গেছে বল কি বললাম চুম্বক স্থির, কুণ্ডলী আপ অ্যান্ড ডাউন, তার মানে কি আপ হোক বা ডাউন হোক কি হচ্ছে বল জড়িত ফ্লাক্সের চেঞ্জ হচ্ছে। আবার দেখ, আবার দেখ যদি বল কি বলি যে এবার কুণ্ডলী স্থির, এবার ওই চুম্বক আপ অ্যান্ড ডাউন মানে কি ধর যে এটা কি আমাদের ঝাঁটা আছে, ওকে। তাহলে বল তাহলে এটা কুণ্ডলী ঝাঁটা, তুই ঝাঁটাকে যদি আপ অ্যান্ড ডাউন করিস বল কি হবে, একবার ঝাঁটা কাছে আসছে, যখন কি বল ঝাঁটা কাছে আসবে তখন কি যদি ফ্লাক্স বাড়বে, যখন দূরে সরবে কি হবে কমবে, সেম না। তো এবার তুই যদি কুণ্ডলী স্থির রাখিস, কুণ্ডলী স্থির চুম্বক আপ অ্যান্ড ডাউন বল, তবুও তবুও বল কি বুঝায় ওদের মধ্যে কি আছে আপেক্ষিক গতি। আচ্ছা তার মানে কি কুণ্ডলী স্থির চুম্বক আপ অ্যান্ড ডাউন, তার মানে আপেক্ষিক গতি মানে কি? আবার কি ফ্লাক্সের চেঞ্জ না? কুণ্ডলী স্থির, এখানে একটা, পাঁচটা, দশটা, চোদ্দটা, আবার চোদ্দো, তাহলে বল তাহলে তাহলে কুণ্ডলী স্থির, চৌম্বক আপ অ্যান্ড ডাউন করা মানে কি? আপেক্ষিক গতি মানে ফ্লাক্স চেঞ্জ। সেকেন্ড, চৌম্বক স্থির, কুণ্ডলী আপ অ্যান্ড ডাউন, তবুও আপেক্ষিক গতি মানেও ফ্লাক্স চেঞ্জ। আচ্ছা বল, যদি এরকম হয়, এটা কে চুম্বক কুণ্ডলী, যদি এরকম হয় বল তবুও কি ফ্লাক্স চেঞ্জ বলতো? তাহলে এও বেগ এও বেগ, তাহলে বল তাহলে কিন্তু বলতো এদের পরস্পরের বেগ কি পরস্পর অপোজিট দিকে, তাহলে অপোজিট দিকে কি হয়ে যায়? আপেক্ষিক বেগ যোগ হয়ে যায়, তাহলে কি হবে এখানে জিরো হবে না তো? বল তাহলে এরকম করা মানে কি ওদের মধ্যে কি আছে? আপেক্ষিক বেগ মানে ফ্লাক্স চেঞ্জ। আচ্ছা বল, আচ্ছা যদি এরকম হয়, এরকম বা এরকম, আচ্ছা বল দুটাই তো গতিশীল কি রে? কেন এও যে এরও বেগ ভি, এরও বেগ ভি, কিন্তু বল ওরা কোন দিকে বল? একই দিকে। কেন দেখ এও যাচ্ছে এদিকে, ও এদিকে, এও এদিকে, এও এদিকে, তাহলে বল তাহলে বল তাহলে ওদের মানে কত হবে? আপেক্ষিক বেগ কত? জিরো। কেন? আচ্ছা বল, আমি আমি বলেছিলাম বল তাহলে এক্ষেত্রে আপেক্ষিক বেগ জিরো, কারেন্ট সৃষ্টি হবে না তো? আচ্ছা আপেক্ষিক বেগ জিরো মানে তাহলে ওর আসল কনসেপ্টটা কি? ফ্লাক্সের পরিবর্তন জিরো। কেন? এরকম দেখ, এরকম, হ্যাঁ তুই এটা কুণ্ডলী, কুণ্ডলী ধর যাবার কথা আছে দশে, কুণ্ডলী দশে, এটা চুম্বক, তুই যদি এরকম নিয়ে যাস তাহলে বলতো তাহলে কুণ্ডলী এবং চুম্বকের মধ্যে কত আছে? আপেক্ষিক বেগটা জিরো। তার আসল রহস্য কি? ফ্লাক্সের পরিবর্তন জিরো। আচ্ছা বল যদি এরকম করি, এই দেখ কুণ্ডলী চুম্বক স্থির, কত হবে? আপেক্ষিক বেগ জিরো, মানে ফ্লাক্সের চেঞ্জ জিরো। বল এবারে বল এরকম, এরকমও কি আপেক্ষিক বেগ জিরো মানে ফ্লাক্সের চেঞ্জ জিরো। আচ্ছা উনি শুধুমাত্র কি করলেন, দেখলেন যে আপেক্ষিক বেগ, আপেক্ষিক বেগ থাকা বলতে বল কি বোঝাচ্ছে? ফ্লাক্স চেঞ্জ হওয়া, এটাই মেন। দেখ তো, দেখ তো বল এখানেও কি বেগ না, কিন্তু বেগ বললে কিন্তু হবে না, কি বলতে হবে? আপেক্ষিক বেগ। কেন বলতো? এই যে কুণ্ডলী এবং চুম্বক, আচ্ছা দুটাই বল কিসে আছে? দুটাই বল কিসে আছে? বেগই আছে, বেগ। কিন্তু বল কিন্তু ইএমএফ সৃষ্টি হবে কি না? কেন? কারণ ওদের মধ্যে আপেক্ষিক বেগ জিরো। মানে যদি বল কি বলি যে দুটাই গতিশীল, তোকে যদি আসে পরীক্ষায় যে কুণ্ডলীয় গতিশীল চুম্বক গতিশীল, তাহলে বলো তাহলে ইএমএফ হবে ইনডিউসড? বল তোরা কি বলবি? স্যার হতেও পারে না হতে পারে। আচ্ছা বল এখানে কি দুটাই গতিশীল, কেমন পরস্পর অপোজিট ভাবে, তাহলে এখানে কত হবে? আপেক্ষিক বেগ জিরো হবে না। তার আসল রহস্য কি? ফ্লাক্সের চেঞ্জ হচ্ছে, ফলে আমরা এক্ষেত্রে কারেন্টটা পাই।
আর বল এখানে কি বল, বল বল এখানেও কি দুজনই গতিশীল, কিন্তু দুটাই একই দিকে নয়, দুটাই এদিকে দুটাই এদিকে। বল তাহলে কত হবে? আপেক্ষিক বেগ জিরো। তাহলে তার আসল রহস্য কি? তাহলে আপেক্ষিক বেগ জিরো মানে কারেন্টটা পাই কি আমরা? পাই না। কেন? আপেক্ষিক বেগ থাকলেই পাবো। কেন? কারণ আপেক্ষিক বেগ থাকা বলতে আবার কি বোঝায়? ফ্লাক্সের চেঞ্জ হওয়া। তাই যেখানে আপেক্ষিক বেগ থাকবে না তার আসল রহস্য কি বল? ফ্লাক্সের চেঞ্জ হবে না। তাহলে ফ্যারাডে উনি ফ্যারাডে উনি লক্ষ্য করলেন যে যেহেতু আপেক্ষিক বেগের জন্য কি বল ইএমএফ সৃষ্টি হচ্ছে, তাহলে আপেক্ষিক বেগ থাকা মানে কি কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক ফ্লাক্সের চেঞ্জ হওয়া। ওটাই তো বললেন, কোনো কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তন হলেই কুণ্ডলীতে তড়িৎ চালক বলের সৃষ্টি হয়। এবং কি বললো, কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তন যতক্ষণ চলবে, মানে কি যতক্ষণ আমি কি দেবো আপেক্ষিক বেগ দিতে থাকবো, কি বল মানে কি ততক্ষণ ফ্লাক্স চেঞ্জ হচ্ছে, তাহলে কি ততক্ষণ কি হবে আবিষ্ট ইএমএফ ততক্ষণ স্থায়ী থাকবে। তাহলে বল, তাহলে এই আপেক্ষিক বেগ দিলেই আমরা আবার কি দেখছি ইএমএফ পাচ্ছি কিন্তু। তাহলে কুণ্ডলী এবং চৌম্বক ক্ষেত্র দুজনেই বল যদি কি থাকে গতিশীল, তাহলে আমরা ইএমএফ পেতেও পারি না পেতে পারি। জল গতিশীল হলে কিন্তু হবে না, বল কি লাগবে আপেক্ষিক বেগ। তাহলে এই আপেক্ষিক বেগ দেওয়ার মেন কারণ কি? ফ্লাক্সের চেঞ্জ হওয়া। তাই যদি তোকে এখন যদি বলা হয় যে চৌম্বক ক্ষেত্র চৌম্বক ক্ষেত্র এবং কুণ্ডলী এদের মধ্যে তড়িৎ চুম্বকীয় আবেশ হওয়ার কি কারণ, বল কি বলবি? গতি না, আপেক্ষিক গতি। কেন? কারণ আপেক্ষিক গতি দেওয়া মানে কি বল ওর মধ্যে ফ্লাক্স চেঞ্জ হওয়া। কেন? এটা এটাও কি গতি, এটাও গতি, কি দেখা যায় বল, কি দেখা যায়? এরকম হলে কিন্তু দেখ দেখা যায় কি বল কোনো কারেন্ট সৃষ্টি হচ্ছে না, তার মানে কি কোনো আপেক্ষিক বেগ নাই, তার মানে কি ফ্লাক্সের পরিবর্তন জিরো। তাহলে আমরা বল তাহলে আমরা তাহলে আপেক্ষিক গতি দিই কেন? ফ্লাক্স ফ্লাক্স পরিবর্তন করার জন্য। ওকে বল, তার মানে চৌম্বক ক্ষেত্র এবং কুণ্ডলীর মধ্যে আবিষ্ট ইএমএফ সৃষ্টি হওয়ার কারণকে আপেক্ষিক গতি। এবারে আপেক্ষিক গতি বল দি কেন, বল দি কেন? ফ্লাক্সের পরিবর্তন করার জন্য। তোরা তাহলে এবার বলবি যে তাহলে এবার আবিষ্ট ইএমএফ কেন হচ্ছে? ফ্লাক্স পরিবর্তন করার জন্য। বা বা তাহলে আপেক্ষিক বেগ দিচ্ছি কেন? ফ্লাক্স পরিবর্তন করার জন্য। তাহলে ফ্লাক্স পরিবর্তন হলেই ইএমএফ সৃষ্টি হবে। এটাই কি বললো আমাদের মাইকে আমাদের ফ্যারাডে বললেন।
আচ্ছা, যদি একই দিকে যাচ্ছে কিন্তু দুটার বেগ আলাদা।
হুম, তাহলে তাহলে হবে কেন? এর বেগ এর বেগ যা, এর বেগ ডিফারেন্ট বাট একই দিকে। আচ্ছা তবু কি, তবু তাহলে আপেক্ষিক বেগ কি আছে? তবু তো আছে। আরে তবু তো ফ্লাক্সের কী হবে বল, বল থাকছে কি স্থির না তো, একটার বেগ বেশি একটার বেগ কম, বল তবু কি হতে বল আপেক্ষিক বেগটা জিরো না আছে, তো তবু ফ্লাক্স চেঞ্জ হবে। সেটা বল ওনার সঙ্গে কি বললো আপেক্ষিক বেগ থাকতে, বেগ না কিন্তু আপেক্ষিক বেগ থাকতে হবে। কেন? এই আপেক্ষিক বেগ থাকলে কি বল ফ্লাক্স চেঞ্জ হবে, ফলে আমরা আমরা ইএমএফ পাচ্ছি। তাহলে কি বললো? তাহলে আপেক্ষিক বেগ হলেই ইএমএফ সৃষ্টি কেন হয়, ওটাই বললেন উনি ওনার প্রথম সূত্রের সাহায্যে। কোনো কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তন হলেই কুণ্ডলীতে তড়িৎ চালক বল সৃষ্টি হয়। তাহলে আমরা আপেক্ষিক বেগ দিই কেন? ফ্লাক্সের চেঞ্জ করার জন্য। তাহলে ফ্লাক্স চেঞ্জ হলেই ওর মধ্যে ইএমএফ সৃষ্টি হবে। এবার তোদের মনে প্রশ্ন হবে, আচ্ছা ফ্লাক্স চেঞ্জ হলেই কেন ইএমএফ, তাই না বল? তাহলে তো বল, তাহলে তড়িৎ চুম্বকীয় আবেশের কি কারণ? আপেক্ষিক গতি। কেন দিই? Flux change. তাহলে এবার তোর এবার প্রশ্ন কী হবে, এবার ফ্লাক্স চেঞ্জ করার জন্য কেন কারেন্ট সৃষ্টি হচ্ছে? তোরা এটা বল কোথায় পড়বি? যখন আমি পড়াবো লেন্স ল এবং মোশনাল ইএমএফ সেই সময়। তাহলে লেন্স ল এবং মোশনাল ইএমএফ বলার পর টোটাল কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এটা হলো ওর ফার্স্ট সূত্র। এবার সেকেন্ড ল, এবার এবার আমাদের সেকেন্ড ল দেখ, এবার আমাদের সেকেন্ড ল, যাকে আমরা কি বলি? ফ্যারাডের দ্বিতীয় সূত্র। ফ্যারাডের দ্বিতীয় সূত্র, যাকেই আমরা কি বলি? তড়িৎ তড়িৎ চুম্বকীয় আবেশের দ্বিতীয় সূত্র, বা এর সাহায্যেই আমরা কি জানতে পারি? আবিষ্ট তড়িৎ চালক বলের মান, আবিষ্ট তড়িৎ চালক বলের মান। এই এবার কত মানের ইএমএফ সৃষ্টি হবে? সৃষ্টি কেন হবে? আপেক্ষিক গতির জন্য। কেন? আপেক্ষিক আপেক্ষিক গতি থাকা মানে ফ্লাক্স চেঞ্জ হওয়া। এবার আমরা কি জানবো? সেকেন্ড লয়ের মাধ্যমে এই আবিষ্ট যে ইএমএফ তার মানটা কত। দেখ শুনে নে, দেখ কি দেখা যায়, এই যে কুণ্ডলী দেখে নে, এই যে কুণ্ডলী যদি আছে তো কুণ্ডলী, এবং বলতো ওর নিচে যুক্ত কে আছে? গ্যালভানোমিটার। ওর কাটার ডিফ্লেকশন করা বলতে বল কি বুঝবো? কারেন্ট ফ্লো হচ্ছে কি হচ্ছে না, তাই তো? দেখ এবার দেখা যায় কি, যদি না এই কুণ্ডলীকে যদি খুব স্লোলি আনা যায়, খুব স্লোভাবে এই কুণ্ডলীকে যদি খুব ধীর গতিতে যদি আপ অ্যান্ড ডাউন করে খুবই ধীরে, তাহলে কি দেখবো? ওই যে কুণ্ডলীর সঙ্গে যে থাকে যে গ্যালভানোমিটার, ওর কাটা কি খুব সামান্য পরিমাণ হচ্ছে ডিফ্লেকশন। যদি এই কুণ্ডলীকে যদি খুব আস্তে করে যদি গতিতে খুবই আস্তে, মানে কি বল আপেক্ষিক বেগকে যদি খুব স্লো করি তাহলে বল কি দেখবো, কাটা খুব কম হচ্ছে ডিফ্লেক্ট। আচ্ছা কাটা কম ঘুরছে মানে কি কারেন্টটা কম সৃষ্টি হয়েছে। এবার যদি এটাকে যদি একদম যদি একদম কি করি খুবই স্পিডে করি, খুবই স্পিডে, তাহলে কি দেখবো কাটাও এই ঘুরছে, বিশাল স্পিডে ঘুরছে, তার মানে কি কারেন্টটা বেশি ইনডিউস হয়েছে। সবথেকে ভালো যদি কখনো দেখে থাকিস জেনারেটর স্টার্ট দেওয়া, জেনারেটর স্টার্ট দিয়ে দেখবি যখন জেনারেটর স্টার্ট দিবে বল, যখন স্টার্ট দিবে তখন কি ওর বেগটা কি হয় কম, বাল্ব জ্বলে না। যেই বেগটা কি আস্তে আস্তে বাড়ে বা কি বাল্বটাকে আস্তে আস্তে বাড়ে, তারপর কি বেগ হয়ে গেল কনস্ট্যান্ট, ফলে কি কারেন্ট হয়ে গেল কনস্ট্যান্ট। এবার যখন অফ করব সেই এসি ডাইনামো মানে জেনারেটরকে যখন অফ করব বল কি হবে, বল চাকাটা কি হবে, কি বল ঘুরতে ঘুরতে আস্তে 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 থেমে যাবে। তাহলে বল আমরা আমরা বল কি দেখবো যে কি কারেন্টটা আস্তে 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 নেমে যাবে। মানে নর্মালি কারেন্ট যেভাবে অফ হয় ওই এসি ডাইনামোর মাধ্যমে কিন্তু কারেন্ট ওভাবে অফ হয় না। যদি সুইচ অফ করি বল কি হলো কারেন্টটা কি বল সম্পূর্ণ অফ হয়ে গেল। কিন্তু যদি বল কি থাকতো জেনারেটর, তাহলে বল বল কি দেখতাম কারেন্টটা আস্তে করে অফ হচ্ছে, একদম আস্তে না অফ হচ্ছে। কেন বলতো? যখন অফ করব ফলে কি চাকাটা কি বল চাকাটা কি ম্যাক্সিমাম কি হতে হতে আস্তে আস্তে কমবে, বা তাহলে আস্তে আস্তে কমছে মানে কি বেগটা কমছে, ফলে কি ফলে ফলে কি ইএমএফটা আস্তে আস্তে কমছে। তাহলে বল দেখতে বল দেখতে বল কি পাওয়া যায়, যদি আমি খুব স্লোলি যদি আপ অ্যান্ড ডাউন করি তাহলে বল কি দেখবো কাঁটাটা কম ঘুরছে, তার মানে কি ইএমএফ আবিষ্ট কম হয়েছে। আচ্ছা খুব স্লোলি আনা বলতে বল কি বোঝায়, স্লোলি আনছি তাহলে কি এই যে কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক ফ্লাক্সের সময়ের সাপেক্ষে পরিবর্তন কি হচ্ছে কম হচ্ছে। কি রে বল, যদি খুব যদি বল কেমন বল নিয়ে আসি খুব স্লো, তাহলে খুব স্লো মানে কি এক অনেকক্ষণ পর পাঁচ, অনেকক্ষণ পর দশ, তারপর চোদ্দো, মানে হ্যাঁ ফ্লাক্সের চেঞ্জ হচ্ছে বাট কি বল সময়ের সাপেক্ষে রেটটা কি বল খুবই কম। খুব স্লো মানে কি ফ্লাক্সের চেঞ্জ খুব স্লো হচ্ছে, ফলে কি আমরা ইএমএফ কম পাচ্ছি, কাটা কম পড়ছে। আর বল যদি বল কি করি যদি করি খুবই খুবই স্পিডে, তার মানে কি এক থেকে পাঁচ দশ চোদ্দো কি বল খুবই কম টাইমে হচ্ছে। তাহলে তাহলে স্পিডে কর স্পিডে করা বলতে বল কি বোঝায় ফ্লাক্সের পরিবর্তনের হারটা, rate of change of flux কি ভেরি হাই হওয়া বল, তার মানে আমরা ইএমএফটা বেশি পাচ্ছি। তাহলে মেন খুব স্লো আনলে, খুব স্লো নিয়ে আসলে কাটা বিক্ষেপ কম করছে, তার মানে কি স্লো আনা মানে কি কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন হারটা কি বল খুবই কম, খুব স্লো নিয়ে আসছে, হারটা কম হচ্ছে।
আর যদি বল কি করি খুব স্পিডে, বল খুব স্পিডে আনলে বল কি হবে, কাটা কাটা বেশি বিক্ষেপ করছে বল, তার মানে কি এই কুণ্ডলীর সঙ্গে জড়িত কি চৌম্বক ফ্লাক্সের পরিবর্তনের হারটা অনেক বেশি হচ্ছে। তাহলে তাহলে এটাকেই আমরা বল কি বলি Faraday's second law, E proportional to d phi by D T. তাহলে আমরা আবার কি দেখলাম, স্লো আনলে কাটা বিক্ষেপ কম। আচ্ছা স্লো আনা বলতে বল কি বোঝায়, সময়ের সাপেক্ষে ফ্লাক্সের পরিবর্তন কম, স্লো আনলে কাটা বিক্ষেপ কম, তার মানে কি স্লো আনছি, তাহলে সময়ের সাপেক্ষে কি বল ফ্লাক্সের পরিবর্তন খুব কম হচ্ছে, তার মানে কি ইএমএফটাও কম হচ্ছে। আর কি যদি করি খুবই স্পিডে, তার মানে কি সময়ের কি বল সাপেক্ষে ফ্লাক্সের চেঞ্জ কি বেশি, তাহলে কাটা বেশি, মানে ইওক বল কি হচ্ছে বেশি। এটাকেই আমরা বল কি বলি ফ্যারাডের সেকেন্ড ল। কাকে বলবো, সময়ের সাপেক্ষে কোনো কুণ্ডলিতে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তন যে হারে হয় আবিষ্ট তড়িৎ চালক বল তার সমানুপাতিক। বা বল কি বলবো, কোনো কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক ফ্লাক্সের পরিবর্তনের হার। কেন রে আগে দেখে দাঁড়া, আগে দেখ, ডিফাই বলতে বল কি বোঝায়, ফ্লাক্সের পরিবর্তন, অ্যান্ড বাই ডিটি মানে ফ্লাক্স পরিবর্তনের হার। কেন তোরা ক্লাস নাইন ইলেভেনে বা ক্লাস টেনেও পড়েছিস, যে কোনো রাশিকে সময় দিয়ে ভাগ করলেই ওকে আমরা আবার কি বলি রেট অফ চেঞ্জ, মানে হার, রেট, ওকে বলে রেট, ওকে রেট। তাহলে বল ডিফাই কি চৌম্বক প্রবাহের পরিবর্তন, বাই টি মানে চৌম্বক প্রবাহের পরিবর্তনের হার কার মধ্যে, কুণ্ডলীর সঙ্গে। তাহলে বল কি বলবো, কোনো কুণ্ডলীর সঙ্গে জড়িত, বল বল কি বলবো, কোনো কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তনের হার, দেখে নে, কোনো কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তনের হার কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎ চালক বলের কি সমানুপাতিক। তার মানে E proportional to d phi by D T, এটা কি আমরা বল কি বলি ফ্যারাডের সেকেন্ড ল বা তড়িৎ চুম্বকীয় আবেশের সেকেন্ড ল বা আবিষ্ট তড়িৎ চালক বলের মান জানতে পারি আমরা এই সব মাধ্যমে, তাই তো? যদি করি খুব স্লো তাহলে কারেন্ট কম পাচ্ছি, তার মানে কি আবিষ্ট ইএমএফ কম। তাহলে স্লো করা বলতে বল কি বোঝায়, ফ্লাক্সের পরিবর্তন হারটা কম, তাহলে পরিবর্তন হার কি কম হলে ইএমএফ কম। আর বা যদি কি করি খুবই র্যাপিডলি তাহলে কাটা বেশি ঘুরছে, তাহলে কি ফ্লাক্সের পরিবর্তন বেশি, তাহলে ই বেশি। এটাই বল কি বল আমাদের ফ্যারাডে ওনার যে এক্সপেরিমেন্টের সাহায্যে দিলেন সেকেন্ড ল, যেটা কি বল আবিষ্ট ইএমএফ এর মানটা বোঝায়। কোনো কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তনের হার কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎ চালক বলের সমানুপাতিক। ওকে, দেখ তাহলে এখানে কি আছে? সমানুপাতিক, তাহলে কি লিখবো? সমান সমান something constant d phi by D T. পারলি বুঝতে? কেন সামথিং কি হবে? কনস্ট্যান্ট, ফলে কি কে। এবার এখানে এখানে এই যে কে এর মান কত হয়? ওয়ান। এখানে কে এর মান কি হয়? ওয়ান। তাহলে কে ওয়ান হলে তাহলে ই বল কত হবে? D phi by D T, D phi by D T. এখানে কে এর মান ওয়ান কেন? কেন আবিষ্ট ইএমএফ একমাত্র ফ্লাক্সের পরিবর্তন তার উপরই নির্ভর করে, আদার্স কোনো ধ্রুবক পদের উপর নির্ভর করে না। ফলে এখানে ধ্রুবক পদের মান যদি ওয়ান বসাই তাহলে কি, তাহলে এই ধ্রুবক পদের মানের উপরে ই নির্ভর করবে না। কিংবা যদি বল কে কে বল কি বসায় এক ছাড়া আরও রাশি, তাহলে কি, তাহলে তাহলে এই ই এর মানটা, ই এর যে মান সেটা কি ধ্রুবকের উপর নির্ভর করা স্টার্ট করবে। যেহেতু আবিষ্ট ইএমএফ একমাত্র ফ্লাক্সের যে পরিবর্তন তার উপরই নির্ভর করে, সেই জন্য ধ্রুবক বল কি করে ওয়ান। কেন ওয়ান করলে ওয়ান করলে এই ধ্রুবক পদ ই এর মান চেঞ্জ করবে না। এবার তোদের মাথায় প্রশ্ন আসবে, স্যার আপনি তো বলেছিলেন আপনি তো বলেছিলেন যে প্রথম দিনের ক্লাসে যদি আমি বেশি ভালো মেরু শক্তি নিই তাহলে কি ইএমএফ বাড়বে, ক্ষেত্রফল বাড়লে ইএমএফ বাড়বে, পাক সংখ্যা বাড়লে ইএমএফ বাড়বে, বলেছিলাম না? তাহলে স্যার ইএমএফ তো আবার ডিপেন্ড করছে চৌম্বকের মেরু শক্তির উপর, মানে চৌম্বক ক্ষেত্রের উপরে, আবার চৌম্বকের যে কুণ্ডলীর ক্ষেত্রফল তার উপরে। তাহলে স্যার আপনি যে বললেন ধ্রুবকের উপর নির্ভর করবে না, কিন্তু অ্যাকচুয়ালি ই তো নির্ভর করে কার উপরে? চৌম্বক ক্ষেত্র, ক্ষেত্রফল, পাক সংখ্যা। তাহলে ওগুলো গেল কোথায়? আরে ওগুলোর মধ্যে আছে, দেখে নে, তোরা পড়েছিস এর আগের এর আগের ক্লাসে লেকচার নাম্বার টু এ পড়াইছি। ফাই মানে কত হয়? বিএ, মনে আছে? ফাই মানে বিএ, আর এন সংখ্যক পাক মানে বল কি হবে? N B A. তাহলে বল, তাহলে এখানেই আমরা আবার কি লিখবো? তাহলে এখানেই তাহলে এখানেই আমরা আবার কি লিখবো? Equals to d of D T and phi মানে কি? N B A, N B A. Okay, কি বললাম? এই ইএমএফ একমাত্র বল ডিপেন্ড করবে কার উপরে? ফ্লাক্সের পরিবর্তনের হার। কিন্তু তোরা আবার কি বলবি স্যার বি এ এন ওর তো উপর ওর তো উপর নির্ভর তো করে, আর এই ফাইয়ের মধ্যেই তো এন বি এ লুকিয়ে আছে। তাহলে বল, তাহলে ই তাহলে ডিপেন্ড করছে কার উপরে? এন বি এ মানে কি? ফ্লাক্সের, অনলি ফ্লাক্সের যে পরিবর্তন হার তার উপরেই নির্ভর নির্ভর করছে। ওকে, তাহলে এটা আমার হয়ে গেল কি ফ্যারাডের সেকেন্ড ল কমপ্লিট।
কিন্তু তোদের এখনো পর্যন্ত কোশ্চিন বল কি থাকলো যে তড়িৎ চুম্বকীয় আবেশের কারণ কি? কুণ্ডলী ও চৌম্বক ক্ষেত্রের মধ্যে আপেক্ষিক গতি। এবং ফ্যারাডে ওনার প্রথম সূত্রের মাধ্যমে বললেন যে আপেক্ষিক গতির জন্যই ইএমএফ সৃষ্টি কেন হচ্ছে? কেন হচ্ছে? ফ্লাক্সের চেঞ্জ। ওকে, তাহলে আপেক্ষিক গতি দেওয়া মানে কি? ফ্লাক্সের চেঞ্জ হওয়া। তাহলে এখন কি বলবি আমাকে? তাহলে কোনো কুণ্ডলী এবং চৌম্বক ক্ষেত্রের মধ্যে আপেক্ষিক গতির জন্যই ইএমএফ সৃষ্টি কেন হয়? কারণ ফ্লাক্সের পরিবর্তন হওয়ার জন্য ইএমএফ সৃষ্টি হয়। এবং সেকেন্ড বল কি, সেকেন্ড বল কি জানলি? এই ফ্যারাডের সেকেন্ড ল।